আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন এখন হচ্ছে ডিসেম্বর মাস, এখন হচ্ছে বিয়ের সিজন। আমাদের এই মুহূর্তে অনেক লেহেঙ্গার কালেকশন আসছে। যারা একটু সেমি ব্রাইডাল টাইপের লেহেঙ্গা চান, একটু ডিফারেন্ট টাইপের লেহেঙ্গা চান রিজনেবল প্রাইসে, আমাদের এই মুহূর্তে লেহেঙ্গার কালেকশন আসছে। দেখেন প্রচুর পরিমাণে লেহেঙ্গা আসছে। আমি এখানে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই লেহেঙ্গাগুলো নিতে হলে, হ্যাঁ, এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এগুলো হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, খুব সুন্দর। এই যে দেখেন এই লেহেঙ্গাটা দেখেন খুব সুন্দর। এটা ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে রাজস্থানি একটা লেহেঙ্গা। এটা খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। দেখেন এই লেহেঙ্গাগুলা, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা একদম নতুন শিপমেন্ট। যারা বিয়ের কেনাকাটা করতে চান, যে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করবেন, লেহেঙ্গা নেবেন, শাড়ি নেবেন, ইনশাল্লাহ আমাদের এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে সেমি ব্রাইডাল, বা এগুলো আপনারা গর্জিয়াস পার্টি অকেশনের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। অথবা এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরও হিউজ পরিমাণের এক্সক্লুসিভ লেহেঙ্গা, আপনারা যারা চান যে আরও এক্সক্লুসিভ আরও এক্সপেন্সিভ লেহেঙ্গা নেবেন, ওই টাইপের লেহেঙ্গাও থাকবে। দেখেন এগুলো নতুন শিপমেন্ট, এই লেহেঙ্গাগুলো একদম নতুন শিপমেন্ট। আপনারা এগুলোর অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ভেলভেটের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের লেহেঙ্গা করেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো একদম নতুন শিপমেন্ট মাত্রই আসছে। এই কালেকশনগুলো আপনারা আগামীকাল শোরুমে আসলে নিতে পারবেন। দেখেন এই যে এই লেহেঙ্গাটাও সুন্দর, এটা হচ্ছে মাস্টার টাইপের কালার, ডিজাইন একটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে হ্যাঁ রাজস্থানি লেহেঙ্গা এগুলো, যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। আর এই লেহেঙ্গাগুলোর মধ্যে কিন্তু 6 পার্টের can can করা থাকবে, একদম আপার পার্ট পর্যন্ত থাকবে, ফিউজিং সেট আপ করা থাকবে can can দিয়ে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, টপস দোপাট্টা অনেক সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই যে এই লেহেঙ্গাটা দেখেন ভাই, এটা এই লেহেঙ্গাটা দেখেন, এটাও সুন্দর। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, ওই সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে যে শোরুমটা, এই শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। এই যে কালারটা সুন্দর, এগুলো প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক, প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক। এই যে দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর, হ্যাঁ এটা অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস। দেখেন ডিজাইনটা কত চমৎকার না? এগুলা প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এই যে নেটের মধ্যে যারা একটু ডিফারেন্ট টাইপের লেহেঙ্গা চান, এই লেহেঙ্গাটা দেখেন তো ভাই, এটা হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, এটা ব্রাইডাল লেহেঙ্গা। এটা হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, এটা ব্রাইডাল লেহেঙ্গা, এটা অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর এই লেহেঙ্গাগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে এই লেহেঙ্গাটাও সুন্দর, একদম নতুন শিপমেন্ট এগুলা। এটা হচ্ছে বুটিক্সের একটা লেহেঙ্গা, এটাও কিন্তু গুজরাটি লেহেঙ্গা, এটা খুব সুন্দর লেহেঙ্গাটা দেখেন, লাইট পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার। এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। হ্যাঁ এই লেহেঙ্গাটা দেখেন, এটা খুবই সুন্দর ডিজাইনের একটা লেহেঙ্গা, এটার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি পাবেন আপনারা, পর্যাপ্ত পরিমাণের can can থাকবে এই ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। এটাও ব্রাইডাল লেহেঙ্গা, এগুলো হচ্ছে ডিজাইনার লেহেঙ্গাগুলা। তো ইনশাল্লাহ আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাইলাম। যারা বিয়ের কেনাকাটা করবেন, এখন ডিসেম্বর মাস, যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশনের মধ্যে কিন্তু অফার চলছে আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে। এই যে ভেলভেটের মধ্যে দেখছেন ডিজাইনটা কত চমৎকার, এটাও কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ডিফারেন্ট একটা লেহেঙ্গা, এক্সক্লুসিভ একটা ব্রাইডাল লেহেঙ্গা। এটা হচ্ছে ডবল দোপাট্টা, একটা নেটের মধ্যে দোপাট্টা পাবেন, আর একটা পাবেন শল টাইপের দোপাট্টা। আমাদের আরও অনেক লেহেঙ্গার কালেকশন আসছে, এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।